রামনবমীর উৎসব সর্বধর্মের মানুষের ঐক্যবদ্ধ অনুষ্ঠান হওয়া উচিত বলে মন্তব্য করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, রাজ্যে রামনবমীর দিন সৌভ্রাতৃত্ব এবং সৌহার্দ্য বজায় রাখা উচিত।
রামনবমী বিজেপি পালন করে না, বিজেপি অংশগ্রহণ করে, মানে বিজেপি আয়োজনে থাকে না, বিজেপি আলাদা করে পালন করে না, রাজনৈতিক দল হিসেবে পালন করে না। এটি একটি ধর্মীয় সামাজিক উৎসব। বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় সংস্থা তারা রামনবমীর মিছিল আয়োজন করে, আমরা হিন্দু হিসেবে তাতে অংশগ্রহণ করি। আমি তো চাইবো সমাজের সর্বস্তরের মানুষ, হিন্দুরা মিছিলে অংশগ্রহণ করুক, অন্যান্য সমাজ মুসলিম সমাজ এসে ফুল ছেটাক, হিন্দুদের জল খাওয়ানোর ব্যবস্থা করুক। এই ধরনের বাতাবরণ আমি রামনবমীতে অন্তত পক্ষে দেখতে চাই, যেটা গুজরাটে দেখি, যেটা উত্তরপ্রদেশে দেখি, বাংলাতে কেন হবে না? গুজরাটের মুসলিমরা যদি রামনবমী রথযাত্রায় যদি হিন্দুদেরকে জল খাওয়াতে পারে, শরবত খাওয়াতে পারে, তাহলে বাংলার মুসলিম সমাজ কেন করবে না বা কেন হবে না? বাংলায় মুসলিম সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী ভয় দেখিয়ে এমন অবস্থা করে রেখেছে যে তারা একটি ধর্মীয় এবং তার সাথে রাজনৈতিক কার্ডে পরিণত হয়েছে, রাজনৈতিক ডেবিট কার্ড।